আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ ISKCON প্রতিষ্ঠার মাধ্যমে সারা বিশ্বে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, যা পৃথিবীর বুকে আজ পর্যন্ত কেউ আগে কখনো করতে পারেনি এবং ভবিষ্যতেও কেউ করতে পারবে না। কারণ শ্রীল প্রভুপাদ হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সেনাপতি ভক্ত।
শ্রীল প্রভুপাদের একান্ত নিজজন প্রিয় শিষ্য নগর গ্রাম তারিণী ISKCON এর অন্যতম গুরু ও জিবিসি শ্রী শ্রীমৎ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ সহ ISKCON গুরু সন্ন্যাসীবৃন্দ আজ শ্রীল প্রভুপাদের ISKCON নামক এই জাহাজকে চালিয়ে নিয়ে যাচ্ছেন দুর্বার গতিতে, যা সনাতন ধর্ম প্রচারের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তবে আজকের আত্মকথা এক পরমহংস বৈষ্ণবের, যিনি শ্রীল প্রভুপাদের বিশ্বব্যাপী কৃষ্ণ ভাবনাময় প্রচারকে সর্বাঙ্গীন সার্থক ও আরও বেগবান করার নিমিত্তে তার জীবনকে উৎসর্গ করেছেন ওনার গুরুদেব শ্রী শ্রীমৎ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীচরণ কমলে, যিনি তার গুরুদেবের একটি নির্দেশকে হৃদয়ে ধারণ করে শুরু করেছিলেন প্রচার কার্যক্রম। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সবার প্রিয় শিক্ষাগুরু শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভু। উনিশশো পঁয়ষট্টি সালের তিরিশ মে রোজ মঙ্গলবার শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব তিথি, গঙ্গা পূজা, শ্রীল বলদেব বিদ্যাভূষণের তিরোভাব তিথি ও শ্রীমতী গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব তিথিতে বর্তমানে বাংলাদেশ কুমিল্লা জেলার বাঞ্ছারামপুর উপজেলার খুশকান্দি গ্রামে প্রভুর আবির্ভাব হয়। একজন ধার্মিক বা তৎকালীন সময়ে শ্রী গৌর বিষ্ণুপ্রিয়াজি সম্প্রদায়ের দীক্ষিত ভক্ত পিতা পরেশচন্দ্র দেবনাথ এবং মাতা রেণুবালা দেবনাথের পুত্ররূপে আবির্ভূত হন এক সম্ভ্রান্ত পরিবারে। শৈশবে তার নাম ছিল শ্রী প্রমোদ দেবনাথ।
তিনি শৈশব থেকেই পড়ালেখার পাশাপাশি ধর্মীয় আসরে ভাগবত পাঠ করে অসাধারণ খ্যাতি অর্জন ও সবার আশীর্বাদ লাভ করেছিলেন। কালক্রমে তিনি ভারতের শ্রীধাম মায়াপুরে ISKCON এ যোগদান করে ওনার প্রাণের গুরুদেব এর সহচর্যে ভক্তিজীবন পালন করতে ব্রতী হন।
তিনি ছিলেন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ এর মূল্যবান রত্ন এবং কৃষ্ণ ভাবনা প্রচারে গুরুদেবের একজন বীর যোদ্ধা। তিনি ছিলেন ভাগবত পাঠের একজন মহান বক্তা। তার সংস্পর্শে যারাই আসার সুযোগ পেয়েছিল তারাই তার ভালোবাসার ডোরে বাধা পড়েছেন। তিনি তার আচরণের দ্বারা সমগ্র বিশ্ববাসীকে শিখিয়েছেন বৈষ্ণব সদাচার, বৈষ্ণব সেবা ও গুরুভক্তি। তাই গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা ধারায় তিনি একজন পরমহংস বৈষ্ণব। অসাধারণ প্রচার ও অনুসরণীয় বৈষ্ণব আচরণ ও বৈষ্ণব সেবার দ্বারা সারা বিশ্বের বৈষ্ণব সমাজের অন্যতম মুকুটমণি হয়ে নতুন আলোকে উদ্ভাসিত করেছেন ভুবনজয়ী কৃষ্ণ ভাবনা আন্দোলনকে।
ভক্তি জীবনের শুরুতে উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো চুরানব্বই সালের শেষ পর্যন্ত তিনি শ্রীধাম মায়াপুর ব্রহ্মচারী আশ্রমে নৈষ্ঠিক ব্রহ্মচারী হিসাবে যোগদান করেন এবং শ্রী শ্রী চন্দ্রোদয় নাট্যগোষ্ঠীর অন্যতম সদস্য হিসাবে মায়াপুরে বিভিন্ন মহারাজ ও সিনিয়র ভক্তদের অত্যন্ত স্নেহভাজন হয়ে সকলের হৃদয় জয় করেন এবং গুরু মহারাজের একান্ত সেবায় নিজেকে যুক্ত করেছিলেন। সেই সময়ে শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের সান্নিধ্যে তিনি তার আধ্যাত্মিক শিক্ষা শুরু করেন এবং অনেক গর্বের সাথে বলতেন, আমার শিক্ষাগুরু শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, আমি ওনার কাছ থেকে সব শিখেছি। গুরু মহারাজ উনিশশো পঁচানব্বই সালে প্রভুকে বাংলাদেশে প্রচার করার জন্য নির্দেশ দেন এবং পরবর্তীতে ওনার প্রাণের গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের নির্দেশে মায়াপুর ব্রহ্মচারী আশ্রম থেকে প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে আসেন। গুরু মহারাজের উপদেশ শিরে ধারণ করে গুরুদেবের চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে এবং গুরুদেবের শিক্ষা ও আদর্শকে হৃদয়ে ধারণ করে বাংলাদেশ তথা বহির্বিশ্বেও কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে সুদৃঢ়ভাবে প্রসারিত করে গেছেন। গুরুদেবই ছিলেন তার জীবনের সর্বস্ব।
প্রথমত তিনি নারায়ণগঞ্জে এসে একটি বাসা ভাড়া নিয়ে সারা বাংলাদেশে তারক ব্রহ্ম হরিনাম কীর্তনে ভাগবত পাঠক ভূমিকায় কৃষ্ণ ভাবনা প্রচার করার উদ্দেশ্যে অনেক ভক্তকে গুরু মহারাজের শ্রীচরণে যুক্ত করেন। এক সময় নরসিংদীতে ভাগবত পাঠ করার মাধ্যমে একশো বিশ টাকা প্রণামী পান এবং তা দিয়েই নরসিংদীতে শ্রী শ্রী গৌরনিতাই নামহট্ট সংঘ প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তারপর প্রতি সপ্তাহে নারায়ণগঞ্জ থেকে নরসিংদী বোয়াকুর এলাকায় বিভিন্ন বাড়িতে ছালা বিছিয়ে নামহট্ট কার্যক্রম শুরু করেন। তারপর বোয়াকুর শীতলা বাড়িতে সাপ্তাহিক নামহট্টে সকল ভক্তদের নামহট্টের সকল সরঞ্জাম প্রস্তুত করার জন্য উৎসাহ প্রদান করেন এবং স্থায়ী নামহট্ট করার জন্য জায়গা ভাড়া নেন। উনিশশো নিরানব্বই সালের বিশে ডিসেম্বর স্থায়ীভাবে নামহট্ট প্রতিষ্ঠা করেন। তখন নরসিংদী শহরে কোনো ISKCON ভক্ত তো দূরের কথা, একজন নিরামিষভোজী ব্যক্তিও ছিল না।
দুই হাজার সালে শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভু নরসিংদী শহরে প্রথম ISKCON রথযাত্রা মহোৎসব ব্যাপক সাড়ম্বরে আয়োজন করেন। একটি ছোট্ট ভ্যানে সর্বপ্রথম জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর রথযাত্রা শুরু হয়, যেখানে অংশগ্রহণ করেন সমাজের সর্বস্তরের ব্যক্তিবর্গ। আনুমানিক দুই হাজার দুই সালে শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ ও শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ সহ মায়াপুর চন্দ্রোদয় নাট্যগোষ্ঠী বাংলাদেশে আসেন এবং নরসিংদীতে একটি স্টেজ প্রোগ্রাম করেন।
দুই হাজার তিন সালে ISKCON বাংলাদেশ ন্যাশনাল কমিটির বাৎসরিক মিটিংয়ে ISKCON এর অন্যতম গুরু ও জিবিসি শ্রী শ্রীমৎ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ চট্টগ্রাম শ্রী শ্রী পুণ্ডরীক ধামে শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভুকে ISKCON নরসিংদী মন্দিরের জন্য জায়গা কেনার নির্দেশ দেন ও তারপর গুরু মহারাজ প্রভুর হাতে ওনার কৃপা আশীর্বাদ স্বরূপ পাঁচ হাজার টাকা তুলে দিয়ে মন্দির বানানোর জন্য প্রহ্লাদ প্রভুকে প্রতিজ্ঞা করান ও বলেন, প্রহ্লাদ, তুমি নরসিংদীতে ISKCON মন্দির বানাও। গুরু মহারাজের সেই ইচ্ছাকে শিরোধার্য করে নরসিংদীতে ISKCON এর এক টুকরো জমি ক্রয় করেন তিনি, যা ছিল বাংলাদেশের মধ্যে প্রথম ISKCON এর নামে ক্রয় করা সম্পত্তি।
দীর্ঘদিন একটি ভাড়া বাড়িতে ISKCON কার্যক্রম চলে নরসিংদীর একটি ছোট্ট এলাকা বোয়া করে।
যা ওই সময়ে নিম্ন শ্রেণীর একটি ভাড়া বাসা। ছোট্ট একটি এলাকা, একটি ছোট্ট ভাড়া বাড়িতে চলতে থাকে ISKCON কার্যক্রম। ইতোমধ্যে বেশ কিছু ব্রহ্মচারী ভক্ত তৈরি করেন, যারা তাদের জীবন উৎসর্গ করেন শ্রীল প্রভুপাদের সেবায়। দুই হাজার চার সালে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের নিকট দীক্ষার জন্য প্রথম বিশ জন ভক্ত নিয়ে যান শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভু, যা দেখে খুবই আনন্দিত হন গুরু মহারাজ। ধীরে ধীরে নরসিংদী শহর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতেও ISKCON এর বেশ কিছু ভক্ত হতে থাকে।
দুই হাজার চার সালে পনেরো জন ছাত্রছাত্রী নিয়ে শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভু শুরু করেন জগন্নাথ গুরুকুল বিদ্যালয়। একটি আদর্শ গৃহস্থ ভক্তগোষ্ঠী গড়ে তোলার লক্ষ্যে তিনি দুই হাজার ছয় সালে নরসিংদীতে প্রতিষ্ঠা করেন শ্রদ্ধাকুটির মন্দির সংঘ এস এম এস। গড়ে তোলেন একটি অতি উন্নত মুক্ত জীবন আকাঙ্ক্ষী শুদ্ধ আত্মাদের আশ্রম নৈষ্ঠিক ব্রহ্মচারী আশ্রম ও সংঘ এনবিএস এবং আদর্শ শিক্ষায় শিক্ষিত কুন্তি দেবী মাতাজি সংঘ কে এম এস। এই সকল কার্যক্রমের শিক্ষা প্রদান করেছেন শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণদাস। এর ধারাবাহিকতা দেখে ISKCON এর ত্রিদণ্ডী সন্ন্যাসী ও গুরু শ্রী শ্রীমৎ শ্রীল সুবক স্বামী মহারাজ বলেন, নরসিংদী ISKCON হচ্ছে মিনি মায়াপুর। তিনি বলেন, শ্রীধাম মায়াপুর যেমন খুব ছোট্ট পরিসরে শুরু হয় এত বড় অবস্থায়, নরসিংদী ISKCON ও মায়াপুরের ভাবধারায় এগিয়ে যাচ্ছে। তিনি ছিলেন ISKCON বাংলাদেশ ন্যাশনাল কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ ISKCON এর এক্সিকিউটিভ কমিটির সদস্য। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কর্তৃক বাংলাদেশ ম্যারেজ ব্যুরো আইবিএমবি এর আজীবন চেয়ারম্যান, বাংলাদেশ ব্রহ্মচারী কাউন্সিল এর ব্রহ্মচারী কাউন্সিলর, ISKCON বাংলাদেশ গৃহস্থ ভক্ত বিষয়ক সেবক ও ISKCON নরসিংদী শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা ও সুদক্ষ অধ্যক্ষ।
শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভুর শিক্ষাগুরু শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ দুই হাজার পাঁচ সালে নরসিংদীতে ISKCON এর এত ব্যাপক কার্যক্রম, এত ব্রহ্মচারী ও গৃহস্থ ভক্ত প্রচার প্রসারণা দেখে তিনি জিবিসি এর পক্ষ থেকে নরসিংদী শ্রী শ্রী গৌরনিতাই নামহট্ট সংঘকে ISKCON মন্দির বলে ঘোষণা করেন এবং পরবর্তীতে শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ নিজে দুই হাজার দশ সালে নরসিংদীতে ISKCON মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নরসিংদী ভক্তদের উদ্দেশ্যে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ দুই হাজার বারো সালে শ্রী শ্রী পুণ্ডরীক ধামে বলেছেন, তোমরা নরসিংদীর ভক্তরা এই জন্যই ভালো আছো যে তোমরা একটি জায়গা থেকে শিক্ষা গ্রহণ করছো।
জগৎগুরু শ্রীল প্রভুপাদের অশেষ করুণায় নরসিংদীতে আজ গড়ে উঠেছে একটি স্বয়ংসম্পূর্ণ পূর্ণাঙ্গ স্বনির্ভর ISKCON মন্দির। আজ ISKCON এর নিজস্ব সম্পত্তিতে গড়ে উঠেছে একটি আদর্শ ISKCON মন্দির, যেখানে ভক্তদের সেবা গ্রহণ করছেন ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমান মহাপ্রভু ও শ্রী লক্ষ্মী নৃসিংহদেব। এখান থেকেই নরসিংদী জেলা ISKCON এর প্রধান কার্যালয়ের মাধ্যমে ব্যাপক প্রচার কার্যক্রম চলছে। এছাড়া নরসিংদী জেলাসহ পার্শ্ববর্তী কয়েকটি জেলা শহরেও রয়েছে নরসিংদী ISKCON এর প্রচার কার্যক্রম, যা পাড়ায় পাড়ায় এবং মহল্লায় মহল্লায় প্রচারিত হচ্ছে। এভাবেই শ্রীল প্রহ্লাদ কৃষ্ণদাস প্রভুর দক্ষতা ও সুষ্ঠু নেতৃত্বে পরিচালিত হচ্ছে নরসিংদী ISKCON এর প্রচার কার্যক্রম।
গত আঠারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে শ্রীপাদ প্রহ্লাদ কৃষ্ণ দাস প্রভু দুইজন ভক্ত নিয়ে শ্রীধাম মায়াপুরে যান এবং মায়াপুরে অবস্থানকালে বিশ সেপ্টেম্বর তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে ওনাকে মায়াপুর হসপিটালে নেওয়া হলে পরীক্ষা করে জানা যায় প্রভু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন এবং পরবর্তীতে প্রভুকে উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হয়। এরপর প্রভুর শারীরিক অবনতির জন্য প্রভুকে আইসিইউতে নেওয়া হয় এবং ক্রমান্বয়ে চিকিৎসা চলতে থাকে। কিন্তু শ্রীকৃষ্ণের মধুর ইচ্ছায় গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ রাত এগারোটা তিরিশ মিনিটে তিনি কলকাতার দি সান হসপিটালে নিত্যলীলায় প্রবেশ করেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবায় যুক্ত হন।